হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Anisha's vlog B D থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে সকাল সকাল বাচ্চাদের একটা পছন্দের প্রোডাক্ট daraz থেকে হাতে পেলাম। প্রোডাক্টটা অর্ডার করেছিলাম রোজার আগে। বাচ্চারা অনেক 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 দিন ধরে এটার জন্য অপেক্ষা করছিল, কিন্তু এই প্রোডাক্টটা হাতে পেতে আমাদের অনেকটা সময় লাগলো। বাচ্চারা এটার জন্য অনেক অপেক্ষা করেছিল, তাই ওদেরকে দিয়েই আমি বক্সটা ওপেন করেছিলাম আর ওরা ভীষণ খুশি ছিল। প্রোডাক্টটা সত্যি ভীষণ কিউট দেখতে। আমি ওদেরকে দিয়ে ওপেন করেছি এবং ওদের আনন্দটা ছোট করে ভিডিও করে নিয়েছি। এটা একটা ব্যাংক, বাচ্চাদের জন্য আমরা এটা অর্ডার দিয়েছিলাম daraz থেকে। আর এটা দেখতে এরকমই থাকে। আর এটার সাথে কিছু স্টিকার দেওয়া থাকে যেগুলো এই ব্যাংকের মধ্যে লাগাতে হবে। এটা লাগানোর পর কেমন লেগেছে সেটাও আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এই তো ব্যাংকটার মধ্যে স্টিকারগুলো লাগানোর পর ব্যাংকটার কিউটনেস আরও বেশি বেড়ে গিয়েছিল। আমার নিজের কাছে ব্যাংকটা অনেক সুন্দর লাগছিল, তাই আমি সেটাকে টিভি ক্যাবিনেটে এভাবে সাজিয়ে নিয়েছি। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদের সকলকে আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার প্রিয় আপু এবং আন্টিরা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা সবাই দেখেছেন আমাদের ঘরে যে জায়গাগুলোতে আলো আসে সেখানে আমরা গাছ রেখেছি। তারপরও আমি মাঝে মধ্যে গাছগুলোকে খোলামেলা বারান্দায় রেখে দিই। এক এক দিন এক এক রকমের গাছ এভাবে রাখি। আমার একজন খুবই প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আপুর আইডি নেম হচ্ছে হাবিবা সুলতানা লিজা। আপু আমার প্রতিটা ভিডিওতেই কমেন্ট করে। আপুর কমেন্টে এরকম ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, মিষ্টি আপুর বারান্দা আর বেডরুম সাথে কথাগুলো অসাধারণ, জাস্ট অসাধারণ লাগলো। আমার প্রিয় আপু, তোমার এই কমেন্টটা পড়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমাকে আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার আরেকজন প্রিয় আপুর আইডি নেম হচ্ছে নাদিয়া হোসেন। আপু আমাকে কমেন্টে জানিয়েছেন তোমার ভিডিওতে অন্যতম আকর্ষণ হলো তোমার ইনডোর প্ল্যান্টস, খুব ভালো লাগলো। আমার প্রিয় আপু, তোমার কমেন্টটা পড়েও আমার কাছে খুব ভালো লেগেছে। আমার প্রিয় আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ প্রতিবার ভিডিওতে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
আমাদের কাছে গাছ খুবই পছন্দের, আর আমরা খুব সাধারণভাবেই গাছ দিয়ে বেলকনিকে সাজিয়েছি। আমার প্রিয় আপুদের কাছে আমার বেলকনিটা এত পছন্দের জেনে সত্যি আমি অনেক খুশি হয়েছি। তোমাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য বেলকনি নিয়ে। আমার খুবই প্রিয় আরেকজন আপুর কমেন্ট না পড়লে নয়। আপুর আইডি নেম হচ্ছে এম এ বাংলাদেশি ভ্লগস। আপু আমাকে কমেন্ট করে জানিয়েছে, মাশাআল্লাহ আপু দারুণ লাগলো ডেকোরেশন আর তোমার বারান্দার গাছগুলো আমার ভীষণ ভালো লাগে। আর আপু আমি কিন্তু তোমার সব ব্লগগুলো দেখি কিন্তু বলা হয়নি। আর আমার মেয়ের নামও আনিশা, তোমার ব্লগে আমার মেয়ের নামটা বললে আমার মেয়ে খুব খুশি হবে। আমার প্রিয় ভালোবাসার আপু, আমি কিন্তু তোমার কমেন্টসটা পড়ে নিয়েছি আর তোমার কমেন্টসটা পড়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। সেই সাথে আমি এটা জেনে অনেক খুশি হলাম তুমি আমার সবগুলো ভিডিও দেখো এবং তোমার মেয়ের নামও আনিশা। আনিশা মামুনির জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপু আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমার আরেকজন খুবই প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আপুর আইডি নেম হচ্ছে লাভলি আক্তার। আপু জানিয়েছে আপুর কাছে আমার ভিডিও খুবই ভালো লেগেছে আর গতবার আমি আপুর কমেন্টটা পড়িনি তাই তার মনটা কিছুটা খারাপ হয়েছে। আশা করছি এবার আর তুমি মন খারাপ করে থাকবে না। আমি কিন্তু তোমার কমেন্টটা ভিডিওতে পড়ে নিয়েছি আর সেই সাথে তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার প্রতিটা ভিডিওতে অনেকবার কমেন্ট করেছো। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে অল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে আমার চ্যানেলে নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার আরেকজন প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আপুর আইডি নেম হচ্ছে লীলাতুল মাওয়া। আপু আমাকে কমেন্টে জানতে চেয়েছিল, আপু তোমার dining টেবিলের মাপটা প্লিজ জানিও আর সেই সাথে চেয়ারটা খুব ভালো করে দেখিয়ে দিও প্লিজ আপু। আমার প্রিয় আপু, আমি তোমার জন্য ভিডিওটা করে নিয়েছি। আমি টেবিলের মাপটা এখানে ভিডিওতে খুব ভালো করে দেখিয়ে দিয়েছি, আশা করছি তোমার বুঝতে সুবিধা হবে। আমি টেবিলের একটা সাইডের মাপ তোমাকে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, আর এই মাপটাই টেবিলের প্রত্যেকটা সাইডের মাপ। এটা তো স্কয়ার টাইপ টেবিল। আর সেই সাথে আমি এখানে চেয়ারটাকেও খুব কাছ থেকে দেখিয়ে দিয়েছি। আশা করছি লীলাতুল মাওয়া আপু তোমার কাছে বুঝতে অসুবিধা হয়নি। তারপর যদি তোমার কিছু জানতে থাকে তুমি অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও, আমি সেই অনুযায়ী তোমাকে উত্তর দিয়ে দিব। আর তোমাকে অসংখ্য ধন্যবাদ আপু আমাকে কমেন্ট করার জন্য। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তাদের জন্য বলে দিচ্ছি, এই dining টেবিলটা আমরা ব্রাদার্স থেকে নিয়েছিলাম। এটার প্রাইসটা এখন আমার মনে নেই, কিন্তু আমি কোনো এক ভিডিওতে dining table সম্পর্কে বিস্তারিত বলেছিলাম, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারেন।
এখন তো বাহিরে অনেক গরম পড়েছে, তাই আর কি আমি সকালে ওয়াশিং মেশিনে কাপড় ধুয়ে শুকানোর জন্য দিয়ে দিয়েছি, আর অল্প সময়ে কাপড় শুকিয়ে যাবে। আমি সব সময় এভাবে স্ট্যান্ডে কাপড় শুকানোর জন্য দিয়ে দেই। আমার আরেকজন খুবই প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছে। আপুর আইডি নেম হচ্ছে ঝুমুর এস আর জে। আপু আমাকে গত ভিডিওতে কমেন্ট করেছিল, আপু তোমার ভিডিও দেখলে আমার কাজ করার আগ্রহ বেড়ে যায়, যদিও আমার বাসায় দুজন গৃহকর্মী আছেন, তোমার কাজ দেখলে আমার খুব ইচ্ছে করে সংসারের কাজ করতে। আমার প্রিয় আপু, তোমাকে অনেক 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 ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তোমার কমেন্টটা পড়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওগুলোতে আমার কাজগুলো দেখার পর কারো কাজের প্রতি আগ্রহ বাড়তে শুনলে আমার কাছে কথাটা খুবই ভালো লাগে। আর এই যে আপুর কমেন্টটা পড়ে আমি কিন্তু সত্যি ভীষণ খুশি হয়েছি আপু। গতবারের ভিডিওতে আমার খুব পছন্দের এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার পর আমার অনেক প্রিয় আপুরা আছেন যারা এর পেজ লিঙ্কটা জানতে চেয়েছেন, তাদের মধ্যে হচ্ছে জাকিয়া সুলতানা আপু, সালমা হক আপু, লিল্লাতুল মাওয়া। আমার প্রিয় আপুরা, আপনারা আমার কাছে পেজের লিঙ্কটা চেয়েছিলেন আর পেজটা চেয়েছিলেন। আমি এখানে লিঙ্কটা আপনাদেরকে দিতে পারছি না, তাই আর কি আমি পেজটা এই ভিডিওতে শো করে দিচ্ছি যাতে করে আপনাদের খুঁজে পেতে সুবিধা হয়। আশা করছি এখন আপনারা পেজটাকে খুব সহজেই খুঁজে পাবেন। আর সেই সাথে যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের জন্য বলছি, এই প্রোডাক্টের রিভিউ আমি অলরেডি আমার গত ভিডিওতে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। দুপুরে রান্না করার জন্য আমি এখন kitchen এ চলে এসেছি। আজকে আমার খুবই পছন্দের একটা খাবার রান্না করব দুপুরে। আমার কাছে ছোট মাছ খুবই পছন্দের, তাই আর কি আজকে আমি সবজি দিয়ে ছোট মাছ রান্না করব আর সেটাই এখন ভিডিওতে শেয়ার করব। ছোট মাছটাকে আমি প্রথমে রসুন, হলুদ আর লবণ দিয়ে চুলায় জাল দিয়ে নিয়েছিলাম। আর এখন একটা বাটিতে সামান্য পরিমাণ লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া পানিতে মিশিয়ে নিব। এখন এই মিশ্রণটিকে তেলে ভাজা সবজির মধ্যে দিয়ে দিব। সবজিটা একটু সিদ্ধ হয়ে আসলে এটার উপর দিয়ে মাছগুলো ছড়িয়ে দিব আর সেই সাথে গরম পানি দিয়ে দিব। মাছ রান্না হয়ে যাওয়ার জন্য কিছুক্ষণ চুলায় রেখে দিব। আর এভাবেই আমি সবসময় সবজি দিয়ে ছোট মাছ রান্না করি। আর এইভাবে সবজি দিয়ে ছোট মাছ রান্না করলে আমাদের কাছে এটা খুবই ভালো লাগে। আমি আমার সকল প্রিয় আপুদের কমেন্টগুলো হয়তো ভিডিওতে পড়তে পারি না, কিন্তু আমার প্রিয় আপুদের কমেন্ট কিন্তু পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমাকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য।
ভিডিওতে অ্যাডসে আয়ান এই পিৎজাটা দেখেই ওর বাবার কাছে আবদার করলো যে এই পিৎজাটা অর্ডার দেওয়ার জন্য। আর আয়ানের বাবাও ছেলের কথা রাখার জন্য সাথে সাথেই এই পিৎজাটা অর্ডার দিয়ে দিয়েছিল। পিৎজাটা দেখতে খুবই সুন্দর ছিল আর এটা খেতেও খুব ইয়ামি ছিল। আয়নের কাছেও পিৎজাটা খুব দারুণ লেগেছে। আর এই পিৎজাটা চারপাশে কিন্তু মোমোস দেওয়া, এটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে। পিৎজাটা কাটার পর আমি বাচ্চাদেরকে পিৎজাটা সার্ভ করে দিচ্ছিলাম আর সেই সাথে আমাদের জন্য আমি সার্ভ করে নিচ্ছিলাম প্লেটে। আয়ান আনিশা পিৎজা খুবই পছন্দ করে আর আজকের এই ইউনিক পিৎজাটা পেয়ে তারা ভীষণ খুশি। তাদের কাছে এই পিৎজাটা খুবই ভালো লেগেছিল আর সত্যি বলতে আমাদের কাছেও এটার টেস্ট খুব ভালো লেগেছিল। আমরা বাহিরে অনেক ধরনের পিৎজাই খেয়েছি, কিন্তু এইরকম মোমোসওয়ালা পিৎজা আমরা এর আগে খাইনি। তাই এই পিৎজাটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে আর আয়ানের কাছে বিশেষ করে খুবই ভালো লেগেছিল। তাই আর কি সে হাত দিয়ে বারবার দেখাচ্ছিল যে তার কাছে পিৎজাটা খুব মজা লেগেছে। আমি সেটারও ভিডিও এই ভিডিওতে অ্যাড করে দিয়েছি, কারণ আমার কাছে খুব ভালো লাগে আমার বাচ্চাদের এরকম ছোট ছোট মোমেন্টগুলো ক্যাপচার করতে, কারণ তারা যখন বড় হয়ে যাবে তখন এই ভিডিওগুলো আমরা দেখব আর এই দিনগুলোর কথাই মনে করব। এতদিন ধরে বাইরে অনেক গরম পড়ার পর অবশেষে বৃষ্টি দেখতে পেলাম। এত বেশি বিজলি চমকাচ্ছিল যে বারান্দায় গিয়ে ভিডিও ক্লিপ নেওয়া সম্ভব হচ্ছিল না, তাই আর কি জানালা দিয়ে সামান্য কিছু ক্লিপ নিলাম যাতে করে সেগুলো স্মৃতি হিসেবে রাখতে পারি ভিডিওতে। আমার কাছে কিন্তু ভিডিওতে কিছু কিছু ক্লিপ ধরে রাখতে খুব ভালো লাগে, কারণ পরবর্তীতে এই ভিডিওগুলো দেখলে সেই দিনের স্মৃতিগুলো মনে পড়ে। ভিডিও প্রায় শেষের দিকে, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি ভালোবাসা দিয়ে আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।